আসসালামু আলাইকুম, Jobs Study চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দুইশো আটাত্তর কানুনগো নিয়োগ দিবে ভূমি মন্ত্রণালয়, বেতন দশম গ্রেড। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বিপিএসসি। প্রতিষ্ঠানটি ভূমি মন্ত্রণালয়ের অধীনে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে নন ক্যাডারের সার্ভিসে দুইশো আটাত্তর জন উপসহকারী সেটেলমেন্ট অফিসার কানুনগো নিয়োগ আঠাশ নভেম্বর প্রকাশ করে এক বিজ্ঞপ্তিতে। আবেদন পনেরো ডিসেম্বর বেলা বারোটা পর্যন্ত বারোটা থেকে শুরু হয়ে চলবে পনেরো জানুয়ারি সন্ধ্যা ছটা পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা আগামী ষোলোই জানুয়ারির মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। পদের নাম উপসহকারী সেটেলমেন্ট অফিসার কানুনগো, পদসংখ্যা দুইশো আটাত্তরটি, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার চার ছয়শো চল্লিশ টাকা, দশম গ্রেড। বয়স বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আঠারোই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। আবেদনের যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমমান সিজিপিএ সহ স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে, অথবা স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে চার বছর মেয়াদি diploma in engineering surveying technology degree থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ অথবা তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ গ্রহণযোগ্য নয়। কোনো প্রতিষ্ঠানের জারি পরিদর্শক কাজে পরি ন্যূনতম এক বছরের কাজে অভিজ্ঞতা থাকতে হবে। যেভাবে আবেদন করবেন, আগ্রহী প্রার্থীরা পিএসসির নির্ধারিত ফর্মে আবেদন করতে পারবেন। আবেদনের ফি টেলিটক প্রিপেড নম্বর থেকে আবেদন ফি হিসেবে পাঁচশো টাকা ফর্ম পূরণের অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে পাঠাইতে হবে। আবেদনের শেষ তারিখ আগামী ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টায়। দরকারি কাগজপত্র, আবেদন পদ্ধতি সহ অন্যান্য বিষয়ে বিস্তারিত জানতে কমেন্টস করে করতে পারেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।